আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় দর্শক, কালকে আমার একটা যে নর ছিল, এই যে এই মাদিটার নর, এই যে এই মাদিটার নর, মানে এই জোড়াটা 200 প্লাস বাজি দেয়। মানে 200 তো বাজি তো মোটামুটি দিবেই, আকাশে অনেকক্ষণ থাকে তো, তো মানে উড়ে প্লাস বাজি দেয় 200, 250, 300 এরকম ঠিক ঠিকানা নাই, প্রচুর বাজি হয় কবুতরের। তো ওই নটটা আমার কালকে কে যেন ধরে নিয়েছে, কবুতরটা হারিয়ে গেছে। তো সবচেয়ে বড় মুশকিল হচ্ছে ওই কবুতরের এই যে বাচ্চা আছে, ছোট্ট একটা বাচ্চা আছে, দুইটা ডিম দিয়েছিল প্রথমবারে, একটা বাচ্চা উঠেছিল, আর এইবারও দুইটা ডিম দিয়েছিল, একটা বাচ্চা উঠেছে। তো এই হচ্ছে বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা। আর এই হচ্ছে অন্য খোপে ঢোকার কারণে মাথায় একটু ঠুকাইছে আর কি। তো এই হচ্ছে বাচ্চা, ছোট্ট বাচ্চা। তো কালকে কবুতর আপনার উড়ে ওঠার পরে মানে দেখা যাচ্ছিল যে অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তারপরে কবুতর নামছিল না। যাই হোক, কোথাও একটা নেমেছে হয়তোবা কারো কবুতরের সাথে, স্বাভাবিক বিষয়, নামতেই পারে। তো কবুতরটাকে যদি কেউ না ধরতো তাহলে আজকে পুরোটা দিন গেল, প্রায় এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, কবুতর আমার বাসায় চলে আসতো। তো জানি না কে কবুতরটা ধরেছে। আমাদের রাজশাহীতে এই কাজটা খুব বেশি হয় যে একজন আরেকজনের কবুতর ধরে। এই কাজটা মোটেও ঠিক না। আমি নিজ উদ্যোগে নিজের জায়গা থেকে আমি অনেকবার বলেছি অনেক ভিডিওতে যে আপনারা অন্যের কবুতর ধরবেন না। আমিও মানুষের কবুতর ধরি না। কবুতর হচ্ছে পাখির জিনিস, আপনার বাড়িতে সে বেড়াইতে যাইতেই পারে, তাকে যদি আপনি না আটকান, না ধরেন, সে আপনার বাড়ি থেকে আবার চলে আসবে। আর যদি থেকে যায় নিজ ইচ্ছাতে 4 দিন, 5 দিন, 7 দিন, তারপরে আপনি তাকে আটকাইলে আটকাতে পারেন, তবে আমার মতে তাকে না আটকানোই ভালো। তো আমার ওই কবুতরটাকে আটকাই দিছে, কারণ ওর হচ্ছে এলাকা সবগুলোই চেনা। ওই কবুতরটা কখনো কারো বাসায় থাকবে না, ছোট বাচ্চা আছে, নর কবুতর, প্রশ্নই আসে না, চলে আসতো। তো আপনারা অনেক ভিডিওতে আপনারা কমেন্ট করেন যে ভাই আপনার কবুতর আপনি উড়ান না, তো শুধুমাত্র এমনি ভিতরে রাখেন কবুতর, না জানি আপনার বাইরে থেকে কিনে আনা কিনা বা কেন উড়ান না। তো আপনাদের জন্য কবুতরটা আমি বেশ কিছু কবুতরে যেগুলো আছে উড়াই। তো বাজির কবুতর, ওইটা আমার বাসার বাচ্চা কবুতর। তো আমার একটা নর ছিল, সুতা দিয়ে উড়াচ্ছিলাম, তো সুতা ছিঁড়ে গিয়েছিল, ওই নরের বাচ্চা।
এই যে এই সাদা ফোঁটা ফোঁটা এই মাদিটা আর এইরকম সেম নটটা আদি ব্লাড লাইনের রাজশাহী লোকাল গিরিবাজ। তো ভাবছিলাম যে একবার বাচ্চা নিয়েছি, আর একবার বাচ্চা নেওয়ার পরে এগুলোকে ব্রিডিং রুমে ঢুকাই দিব, এগুলোর বাচ্চা বিক্রি করব। যেহেতু আমার রেজাল্ট দেখা হয়ে গেছে, সুন্দর বাজি হচ্ছে। এই যে এই মাদিটা এখন একা একাই আছে। তো এবারে বাচ্চাটা দিয়েছে, বাচ্চাটা বড় হলেই ব্রিডিং রুমে ঢুকাই দেবো, কারণ ওর রেজাল্ট আমি দেখেছি। আমার সব কবুতর আমি এভাবে ব্রিডিং রুমে ঢুকাই দিই রেজাল্ট দেখার পরে, কারণ হচ্ছে কবুতর ধরলে সে কবুতর আর পাওয়া যায় না। যে কবুতরটা ধরেছে এই কবুতরটা আমি আর পাবো না। তো এই জন্যই আমি আপনার ব্রিডিং রুমে যে কবুতর রেজাল্ট পাই সে কবুতরগুলো আমি ব্রিডিং রুমে ঢুকাই ফেলি। কারণ এই যে শখের জিনিস, এত মূল্যবান জিনিস, শখের জিনিস, কবুতর তো শখের জিনিস, আমরা টাকার হিসাব করি এটা ঠিক না, শখের জিনিস। তো শখের জিনিসটা আমার ধরে নিয়েছে, তো এটাই তো আমি আর পাবো না। এখন যদি কেউ, অনেক খোঁজাখুঁজি করলাম, কেউ স্বীকারোক্তি নিল না যে তার বাসায় গিয়েছে বা আটকাইছে, কিন্তু আমার আশেপাশের বাসায় কেউই আটকাইছে আর কি কবুতর। অনেক সময় কবুতর সন্ধ্যার সময় নামে, কারো বাসায় পড়ে যেতে পারে কবুতরের সাথে, তো আটকাই ফেলছে, কবুতরটা আমাকে আর দিবে না, হয়তো কোথাও বেচে ফেলবে অল্প দামে বা নষ্ট করে ফেলবে। তো এই যে একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাটার একটা সমস্যা, মায়ে মানুষ করতে পারবে কি না। তারপরে আমার কবুতর, শখের কবুতর, জোড়া মিলানো কবুতর হারাই গেল, আমি ওটাকে আর পাবো না। তো এগুলো হচ্ছে ঠিক না, শখের কবুতর ধরা ঠিক না। প্রচুর ধরাধরি হয় কবুতর, লাভ কি? আমি পাঁচটা ধরতেছি, আমার পাঁচটা হারাচ্ছে। দিন শেষে কি হচ্ছে যে আমার যা রেজাল্ট, আমার বাড়িতে যা আছে অন্যের বাড়িতে তাই আছে। তো আমাদের কবুতর ধরে তো লাভ নাই। আবার দেখা যাচ্ছে ধরা কবুতর কম দামে হাটে আমরা বিক্রি করে দিচ্ছি, নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আবার প্রকৃত যারা খামারি তাদেরকেও আমরা ক্ষতিগ্রস্ত করে ফেলছি, শুধুমাত্র আমাদের এই চরিত্রগত কারণে। তো এই কারণগুলো সমাধান হওয়া দরকার। তো আমার একার পক্ষে সম্ভব না। হয়তোবা যখন মানুষের নীতিবোধ জাগ্রত হবে, বিবেকবোধ জাগ্রত হবে, তখন মানুষে এই কাজগুলো করা থেকে বিরত থাকবে। আমরা মুখে নীতিবাক্য অনেকে বলাই, কিন্তু কাজে আমরা সেটা প্রয়োগ করি না, যার ফলে আজকের এই অবস্থা। তো এই যে ছোট একটা বাচ্চা, এই বাচ্চাটার মানে অনেক টাফ হয়ে যাবে এর বেঁচে থাকাটা, কারণ মায়ের পক্ষে একটা বাচ্চাকে খাওয়ানো অনেক সময় সম্ভব হয় না। মাদি কবুতর কিছুদিন পরেই সে মেতে যাবে, অন্য নরের সাথে জোড়ানোর চেষ্টা করবে, তখন বাচ্চাকে আর খাওয়াবে না। নর হলে হতো। এই যে এই মাদিটা, এরও প্রচুর বাজি। তো আমি আশা করব যে আমার কবুতরটা চলে আসবে, কিন্তু মনে হয় না যে আসবে আর কি। তো যাই হোক, কবুতর ধরা ঠিক না, আমরা এই কাজগুলো থেকে আমরা বিরত থাকবো। আমি তো ধরিই না, কারণ কবুতর ধরলে নিজের কবুতর কমে যাচ্ছে, যেরকম মানুষেরও কমে যাচ্ছে। দিন শেষে আমরা সেগুলো বিক্রি করছি হাটে কম দামে। আমাদের নিজের যেরকম অর্থনৈতিকভাবে আমরা নিজে কম টাকায় কবুতর বেচে ফেলছি, ভালো ভালো কবুতর, আবার প্রকৃত খামারিরা ধরা খাচ্ছে। আবার সেদিন হাটে দেখা হয়েছিল একটা ভাইয়ের সাথে নহাটাতে, তিনি অনেক কথাই বলল যে যারা অসৎ এবং ব্যবসায়ী ইউটিউবারের জন্য প্রকৃত খামারেরও ক্ষতি হচ্ছে। হ্যাঁ, যে ভালো কবুতরের মতন দেখতে কিন্তু 2 নম্বর কবুতর কম দামে বিক্রি করছে, তখন ভালো কবুতর মানে রঙে টঙে যখন ওই 2 নম্বর কবুতরের মতো হয়ে যাচ্ছে, তখন আর ওটার দাম পাচ্ছে না। তো এটা আলাদা বিষয়। তো ধরা কবুতরের সমাধান যদি আমরা না করি তাহলে আমাদেরও একই অবস্থা হবে, কবুতরের দাম বাড়বে না, আবার ভালো জিনিসও আমরা এভাবে হারাই ফেলবো। তা আমি একটি কারণেই আমার সব কবুতর ভালো ভালো রেজাল্ট আলো কবুতর আমি ব্রিডিং রুমে ঢুকাই দিই। তো প্রিয় দর্শক, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর এই বাচ্চা মায়ের, এই কবুতরের বাচ্চার মায়ের জন্য, আর হচ্ছে আমার নটটা যেন চলে আসে সেজন্য আপনারা সবাই দোয়া করবেন।